আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমি আবারও আপনাদের সাথে একটা ডোজ মিলিয়ে ভিডিও নিয়ে আসছি। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে যে ডোজটা মিল করে ভিডিও নিয়ে আসছি, এটা আপনার হচ্ছে এক প্রকারের গরু আছে, খুব পরিমাণের খাওয়া দাওয়া করে কিন্তু ওই পরিমাণের মাংস বৃদ্ধি হয় না। তো সেই সকল গরুর জন্য নিয়ে এসেছি আজকের এই ডোজটা। এটা নিউট্রিভেট সি ইন্ডিয়ান একটা মেডিসিন, আমাদের দেশে কাপ্পু অ্যাগ্রোভেট কোম্পানি ইনপুট করে থাকে। এটা 470 টাকা টিপি রেট দেওয়া সত্ত্বেও এটা আমরা 400 টাকা করে বিক্রি করি। আর এই নিউট্রিভেট সিটা আপনি কেন আপনার গরুকে খাওয়াবেন? আমরা অনেকেই গরু বাছুর লালন পালন করি, আবার অনেকেই গরিব মানুষ আমার ভাইয়েরা আছে, দুই একটা গরু বাছুর লালন পালন করে, তো খানা দানাও মোটামুটি ভালো পরিমাণেরই দিয়ে থাকে, কিন্তু দেখা যায় যে গরুটা সেই পরিমাণের মাংস বৃদ্ধি হয় না। তো ওই সকল ভাইদের বলবো, আপনারা চাইলে এই নিউট্রিভেট সি আপনার গরুর জন্য ব্যবহার করতে পারেন। আর এই নিউট্রিভেট সির সাথে যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে আমাদের দেশীয় এসিআই কোম্পানির জিপি বুলস। এই জিপি বুলসের সাথে যদি নিউট্রিভেট এবং সাথে জেনাসবেট সিরাপ আপনার 100 কেজি লাইফ ওয়েটের গরুর জন্যে যদি এই তিনটা একসাথে আপনি ব্যবহার করেন, তাহলে আপনি দেখবেন যে 20 দিনের ভিতরেই আপনার গরুর মাংস বৃদ্ধি হয়ে যাচ্ছে। তো এই জেনাসবেট সিরাপটা এটাও ইন্ডিয়ান, এটা আমাদের দেশে কাপ্পু অ্যাগ্রোভেট কোম্পানি ইনপুট করে থাকে। তো এই সিরাপটা আপনার গরুর হাড় পুষ্ট করবে এবং ওর চেহারাটা ভালো করবে, খাওয়ার রুচিটাও ভালো রাখবে। আর এই নিউট্রিভেট সি এই পাউডারটা আপনার 100 কেজি ওয়েটের গরুর জন্যে 5 থেকে 10 গ্রাম করে দানাদার খাবারের সাথে দিবেন। আর এই জিপি বোলসটা 50 গ্রাম এবং এই জেনাসবেট সিরাপটাও 50 গ্রাম। তো সকালে দানাদার খাবার যেমন ভুসি, ভুট্টা, গমের আপনার হচ্ছে খুদের জাউ, তো যেই রকমের দানাদার খাবারগুলো গরুর জন্য ব্যবহার করে থাকেন সেই সকল দানাদার খাবারের সাথে এই সিরাপগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তো যাই হোক দর্শক, আসল মূল কথাটা হচ্ছে অনেকেই কমেন্ট করেন বা অনেকে ফোন দিয়ে আমাকে জিজ্ঞেস করেন যে গরু অনেক দিন হচ্ছে লালন পালন করতেছি, তো গরুটা ওইভাবে স্বাস্থ্য হচ্ছে না, তো অনেক মেডিসিনও খাওয়ানোর পরেও কাজ হয় না। তো আমি তাদেরকে রিকোয়েস্ট করব, বাজার থেকে তো অনেক মেডিসিন নিয়ে আসছেন, আসলে এখন বর্তমান যুগটা খারাপ। তো আপনি ভেটেরিনারির দোকানে গিয়ে যখন আপনি গরু মোটা তাজা করার কোনো মেডিসিন চাইবেন, দোকানদার মন গড়া একটা মেডিসিন দিয়ে দেয়, কাজ হোক বা না হোক। তাই আমি আপনাদের বলবো, আপনারা অবশ্যই সচেতন সতর্ক হয়ে আপনারা কিনবেন, আপনারা যাচাই করে বা কোনো ডক্টরের কাছ থেকে পরামর্শ নিয়ে বা ভিডিও দেখে আপনারা নিজে থেকেই সিদ্ধান্ত নিয়ে যে এই মেডিসিনটা আপনি ব্যবহার করবেন, তো সেই মেডিসিনের নাম ধরেই আপনি দোকান থেকে কিনে নিয়ে ব্যবহার করে দেখবেন। তো যখন আপনি মেডিসিনের দোকানে গিয়ে বলবেন যে ভাই আমি গরু মোটা করতে চাই, আমাকে ওষুধ দেন, তো অনেক সময় দেখা যায় যে কোনো কোনো ওষুধ কাজ করে, আবার কোনো কোনো ওষুধ কাজ করে না। তো যাই হোক, 100% শিওর হয়ে আমি আপনাদের এটা কেন বলতেছি, আমি অযথাই কোনো একটা ভিডিও করি না। আমি নিজে আগে আমার গরুকে আমি প্রয়োগ করি যে আসলে এর গুণগত মানটা কীরকম, উপকার কীরকম পাওয়া যায়। তো যখন আমি দেখি যে না, এটার গুণগত মান, এটার উপকার আছে, তখন আমি আপনাদের মাঝে এই ভিডিওগুলো করি। যে আমার অনেক গরিব ভাইয়েরা আছে যে দুই একটা গরু লালন পালন করে, আবার অনেকে আছে শখের বশে দুই একটা গরু লালন পালন করে থাকে। তো আমি ওই জন্যেই এই ভিডিওগুলো করি, ওই ভাইয়েরা যেন এই ভিডিওগুলো দেখে নিজের এলাকা থেকে এই মেডিসিনগুলো গরুকে ব্যবহার করে। আর অনেকেই হয়তো অনেক মেডিসিন অনেক জায়গাতে পাওয়া যায় না, তো যদি আপনার এলাকায় এই সকল মেডিসিন আপনি না পান তাহলে অবশ্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমরা এই মেডিসিনগুলো আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আপনারা সবসময়ই আপনাদের গবাদি পশুর জন্য ভালো মানের মেডিসিন ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা বোবা প্রাণী সেটা কথা বলতে পারে না। তাই আজব আজব মেডিসিন বা ইনজেকশন দিয়ে তাড়াতাড়ি গরু মোটা তাজা করার চিন্তা ভাবনা কোনো সময় করবেন না। আর এই মেডিসিনগুলো হচ্ছে আপনার 100% ভেজিটেবল, যেটা চাইলে আপনি 12 মাস আপনার গরুকে দিতে পারবেন।